Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাড স্কিপার, অনেকে আবার মুড স্কিপার বলে, কিন্তু আসল নাম হচ্ছে মাড স্কিপার, যার যেটা বলে সেটাই। এখন হচ্ছে মাড স্কিপার আসলে একটু হচ্ছে কাদাযুক্ত পানিতে থাকে, অনেকে আবার ম্যানগ্রোভ বনেও থাকে, স্বাদু পানিতেও থাকে, নদীর যেই সব নদীতে আসলে জোয়ার ভাটা হয় সেই সব জায়গাতে ভালো থাকে। আর বিশেষ করে এরা আসলে বর্ষাকালে প্রচুর দেখা যায় এরা, কারণ কাদা মাটি যখন কাদা হয় ওই সব কাদাগুলাতে ভালো পরিমাণ থাকে। আর জোয়ার ভাটার সময়, জোয়ারের সময় যখন পানি বাড়ে তখন পানির মধ্যে চলে যায়, আর যখন ভাটার সময় এরা তখন বের হয়। নর্মালি এখন আসলে ম্যাক্সিমাম লোকের আসলে হবি আসলে অনেক ধরনের চলে গেছে। সেম আমারও হবি মাড স্কিপার প্রতি ছিল, কিন্তু প্রথম দিকে মাড স্কিপার কীভাবে লালন পালন করতে হয় সেটা আসলে আমার ধারণা ছিল না। কারণ মাড স্কিপারের জন্য মেইন কথা হচ্ছে মাড স্কিপার আপনি চাষ করলে, চাষ তো না, জাস্ট শখে পালন করলে আপনাকে অবশ্যই কাদা জাতীয় একটা একুরিয়ামে একপাশে সামান্য পানি দিয়ে কাদা দিতে হবে। কাদা ছাড়া আসলে মাড স্কিপার বাঁচানো আসলে সম্ভব না। এর আগে মাড স্কিপার করছি, মাড স্কিপার ভুলভালভাবে করছি, এই কারণে আসলে মাড স্কিপারগুলো বাঁচাতে পারিনি। কিন্তু নর্মালি এখন যেটা মাড স্কিপারের জন্য আপনারা যদি তাদের বাসস্থান ভালোভাবে করতে পারেন এবং কাদা এক কোনায়, একুরিয়ামের এক কোনায় যদি কাদা দিয়ে একটু উঁচা করে দিতে পারেন, অর্থাৎ মাটি জাতীয় জিনিস দিয়ে যদি উঁচা করে দিতে পারেন, তাইলে আসলে মাড স্কিপার দীর্ঘদিন বাঁচে এবং অনেক জায়গাতে ব্রিডিংও করে। আর মাড স্কিপারের আরেকটা জিনিস, মাড স্কিপার এমন একটা মাছ যেই মাছটাকে পোষা বানানো যায়, হাতের উপরে উঠে হাতের মধ্যে দিয়ে। এটা আবার ব্যাঙাচির মতো কিছুটা দেখতে, অনেকে আবার ব্যাঙাচি ভেবে ভুল করবেন না, এগুলো কিন্তু মাড স্কিপার, ঠিক আছে। আর মাড স্কিপারের সবচেয়ে সৌন্দর্য, যদি আপনার কাছে 2-3টা মেল থাকে, দেখবেন যখন প্রজননের সময় আসবে এরা মাঝে মধ্যে মারামারি করে, দেখবেন তখন কানগুলো বিশাল লম্বা লম্বা করে নীল নীল ভাব আসে, তখন আসলে মাড স্কিপারের সৌন্দর্যটা ফুটে ওঠে। আর মাড স্কিপারের জন্য আদর্শ খাবার হচ্ছে, অনেকেই আমরা করি কি, যারা একুরিয়ামে পালন করি শখের বসে, আমরা মাছের খাবারই দিই, সেটা খায়, কিন্তু এতে আসলে বেশি দিন লাস্টিং করে না। এই জন্য আসলে লাইভ ফুডের ব্যবস্থা করলে সবচেয়ে বেস্ট হয়। যেমন আপনারা দিতে পারবেন হচ্ছে মশার লার্ভা দিতে পারেন, তারপরে বিভিন্ন পোকামাকড়, পিঁপড়া জাতীয় ছোট ছোট পোকা যেগুলো আছে, সুপার ওয়ামও দিতে পারেন, এগুলো ভালো পরিমাণে খায়। টিউপ্লেক্স খায়, কিন্তু টিউপ্লেক্স যেহেতু আমাদের উত্তরবঙ্গে পাওয়া যায় না, সো টিউপ্লেক্সের বিকল্প হিসাবে আপনারা ব্রাইন শিম এবং মশার লার্ভাটা দিলে সবচেয়ে বেস্ট হয়। তাছাড়াও মাছ স্কিপারকে আপনি যখন খাবার দিতে যাবেন, মাছ স্কিপারের মজার একটা বিষয়, তখন আসলে সব মাছগুলো চলে আসে, যখন নিয়মিত খাবার দিবেন তখন চলে আসে, ঠিক আছে। আর টিউপ্লেক্স দিতে পারলে সবচেয়ে বেস্ট হয়। এবং এই খাবারটা অবশ্যই আপনাকে কাদার মধ্যে, কাদার উপরে দিতে হয়, পানিতে দিলেও খায়, কিন্তু কাদার উপরে দিলে এরা আসলে খুঁজে খুঁজে বের করে খায়। আবার অনেক সময় আমি করি কি, ছোটো ছোটো পোকামাকড় যেগুলো আছে সেগুলোকে মেরে মেরে দিই। আবার সুপার ওয়ার্ম যেটা আছে, বিটল পোকা যেটাকে বলি, সেটাও কিন্তু তারা কিন্তু ভালো খায়। মেইন কথা হচ্ছে আপনি যেটাতে অভ্যাস করবেন সেটাই খাবে। আর অনেক সময় অনেকে আবার অনেকে দেখছি চিকেন আছে না, চিকেন ছোটো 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 করে কেটে সেগুলো দিলে সেগুলোও খায়। মেন কথা এরা সবই খায়, আপনি যা দিবেন তাই খাবে। চিকেন টিকেন জাতীয় যা খাবার দিবেন ব্র্যান্ড করে দিলে, এই যে দেখেন এখানটা মেলটার সৌন্দর্যটা ফুটে উঠছে। মেলের সৌন্দর্য হচ্ছে যে ডানাটা আপনারা দেখতেছেন, ডানাটা কেমন ফুলে ফুলে উঠতেছে। যখন একটা আপনি যখন চাষ করবেন 4-5টা মেল রাখবেন, দেখবেন সৌন্দর্যটা বেড়ে উঠবে। আর ফিমেলও ইকুয়াল দিলে ভালো হয়, কারণ এরা পেয়ার নিয়ে হচ্ছে বর্ষাকালে ভালো ব্রিডিং করে। এরা বছরে সব সময় সব মাসেই আসলে মোটামুটি ব্রিডিং করে, তবে বর্ষাকালে একটু ভালো ব্রিডিং করে। কিন্তু আপনি যেহেতু একুরিয়ামে পালন করবেন, আপনি যদি এক সাইডে জাস্ট অক্সিজেন দিয়ে রাখেন, পানির মধ্যে যেখানে পানি দিচ্ছেন একটা হচ্ছে অক্সিজেনের হচ্ছে এয়ার স্টোনগুলো দিয়ে রাখবেন, দেখবেন ভালো পরিমাণ সেখানটায় ওরা স্মুথলিভাবে চলাচল করতে পারে। এই কারণে আসলে যদি করতে চান তাইলে আসলে কাদার পরিবর্তে আপনারা সেটাও দিতে পারেন, একটা এয়ার স্টোনও দিতে পারেন পানির মধ্যে, আর কাদাটা উপরে দিবেন, এতে আসলে মাছগুলো ভালো থাকবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।